চকলেট খেতে পছন্দ করেন না এমন মানুষ বোধহয় নেই। সে ক্যাডবেরি হোক কিংবা ডার্ক চকলেট, প্রিয়জনদের ভালোবাসা হোক কিংবা উৎসব অনুষ্ঠানে, চকলেট দেয়া তো চাই চাই। তবে ইতিমধ্যেই চলছে প্রেমের মৌসুম, যেখানে চকলেট দিতে হবে প্রিয়জনকে। তবে এবার বেছে চকলেট দিন আপনার কাছের মানুষকে। কথা হচ্ছে চকলেট কতটা স্বাস্থ্যকর, কোন চকলেট বেশি ভালো, মিল্ক চকলেটের সাথে ডার্ক চকলেটের কি পার্থক্য আছে? এই ডার্ক চকলেট নিয়ে হয়েছে বিস্তর গবেষণা। এতে পাওয়া গেছে দারুণ সব তথ্য। ডার্ক চকলেট, যা কোকো বীজ থেকে প্রাপ্ত, তার স্বাদ ও পুষ্টিগুণের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। ডার্ক চকলেটের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের উপর এর প্রভাব সম্পর্কে বিভিন্ন গবেষণা হয়েছে। ডার্ক চকলেট স্বাস্থ্যের জন্য উপকারী কিনা তা বুঝতে হলে এর উপাদান ও বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া প্রয়োজন। যেসব চকলেটের সত্তর শতাংশই কোকোয়া দিয়ে তৈরি, সেগুলোকে বলা হয় ডার্ক চকলেট। মূলত তৈরি করার প্রক্রিয়ার উপর নির্ভর করে কোন চকলেটে কি পরিমাণ কোকোয়া থাকবে। ভালো মানের ডার্ক চকলেটে থাকে উল্লেখযোগ্য পরিমাণে কোকোয়া। এই কোকোয়াতে আছে প্রয়োজনীয় মিনারেলস। মিল্ক চকলেটের সাথে এখানেই কিন্তু পার্থক্য। হেলথ লাইনের তথ্য অনুসারে প্রতি একশো গ্রাম সত্তর থেকে আশি পার্সেন্ট কোকোয়া সমৃদ্ধ ডার্ক চকলেটে আছে দৈনিক চাহিদার এগারো গ্রাম ফাইবার, ছেষট্টি পার্সেন্ট আয়রন বা লৌহ, সাতান্ন পার্সেন্ট ম্যাগনেসিয়াম এবং পঁচাশি পার্সেন্ট ম্যাঙ্গানিজ। এছাড়াও রয়েছে উল্লেখযোগ্য পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক ও সেলেনিয়াম। তবে প্রতিদিনের হিসেবে একশো গ্রাম ডার্ক চকলেট খাওয়া কিন্তু মাত্রা অতিরিক্ত। এটি মিনারেলসের সাথে সাথে প্রায় ছয়শো ক্যালোরির যোগান দেয় এবং এতে কিছু পরিমাণ সুগারও থাকে। সুতরাং খুব বেশি নয়, নির্দিষ্ট মাত্রায় ডার্ক চকলেট খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। ফ্যাটি অ্যাসিড, কোকোয়াতে পাওয়া ফ্যাটি অ্যাসিড মূলত অলিক অ্যাসিড, যা কোলেস্টেরল লেভেল ঠিক রেখে হার্টের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হেলদি ফ্যাটি অ্যাসিড অলিভ অয়েলেও পাওয়া যায়। এতে আরও আছে স্টিয়ারিক অ্যাসিড, যা আমাদের ত্বক সুন্দর ও কোমল রাখতে সহায়তা করে। এতে বিদ্যমান পালমিটিক অ্যাসিড আমাদের শরীরের মেটাবলিজম ঠিক রাখে, ড্যামেজড স্কিন রিপেয়ারে অর্থাৎ ত্বকের সুস্থতায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডার্ক চকলেট কেন খাবেন? বেশ কিছু গবেষণায় দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস হিসেবে কাজ করে এই ডার্ক চকলেট। এতে উল্লেখযোগ্য পরিমাণে আছে পলিফেনল, ফ্লেভানল। এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল হিসেবে পরিচিত ব্লুবেরি, ব্লুবেরির চেয়েও এতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে বলে প্রমাণ পাওয়া গেছে। স্বাস্থ্যের জন্য কতটা উপকারী চলুন জেনে নেওয়া যাক। ফ্লেভানল আমাদের হার্টের ধমনীগুলোকে সচল রাখতে সহায়তা করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও ফ্ল্যাভানল ব্যাড কোলেস্টেরল, এলডিএল ও ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। চকলেটে ফিনাইল ইথাইলামাইন নামক উপাদান আছে, যাকে বলা হয় লাভ কেমিক্যাল। সুখী দাম্পত্য জীবনের জন্য নিয়মিত পরিমিত মাত্রায় ডার্ক চকলেট খাওয়া যেতে পারে। পলিফেনল হার্টের রোগের ঝুঁকি কমায়, ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা ঠিক রাখে। ডার্ক চকলেট খাওয়া শরীরের জন্য ভালো, কেননা এতে থাকা উপাদান মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। বয়স্কদের ডিমনেশিয়া বা ভুলে যাওয়ার প্রবণতা কমাতেও সাহায্য করে। নিয়মিত ডার্ক চকলেট খেলে মনোযোগ দিয়ে কাজ করার সক্ষমতা বাড়ে। বিভিন্ন রিসার্চে এর প্রমাণ পাওয়া গেছে। অনেকেই জানেন এটি বিষণ্ণতা দূর করতে দারুণ কাজ করে। চকলেটে থাকা ট্রিপ্টোফ্যান নামের একটি উপাদান স্ট্রেস কমাতে কার্যকর ভূমিকা রাখে। এটি মস্তিষ্কে ডোপামিন বাড়িয়ে শরীর ও মনে আনন্দের অনুভূতি তৈরি করে। ডার্ক চকলেট রক্তনালীকে শিথিল করে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যা হৃৎপিণ্ড ও মস্তিষ্কের জন্য ভালো। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চর্মের ক্ষতি থেকে রক্ষা করে এবং চর্মকে সুস্থ ও দীপ্তিময় রাখতে সাহায্য করে। ডার্ক চকলেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। ডার্ক চকলেট খেলে কি ঘুম কম হয়? ডার্ক চকলেট নিয়ে প্রচলিত সবচেয়ে কমন মিথ সম্ভবত এটি। এর কারণ হিসেবে অনেকে বলে থাকেন যে এতে caffeine থাকে, তাই খেলে ঘুম আসে না। কিন্তু গবেষণায় দেখা গেছে এই caffeine এর পরিমাণ এতই কম যে ঘুম না আসার পেছনে একে কোনোভাবেই দায়ী করা যায় না। সাধারণত প্রতি একশো গ্রাম কফি বিনে চোদ্দশো মিলিগ্রাম caffeine থাকে, যেখানে প্রতি একশো গ্রাম ডার্ক চকলেটে আছে মাত্র সত্তর মিলিগ্রাম caffeine. তাই কফিতে বিদ্যমান caffeine এর সাথে একে তুলনা করা একেবারেই ঠিক না। উল্লেখ্য, প্রতিদিনের খাদ্য তালিকায় caffeine এর হেলদি লিমিট চারশো মিলিগ্রাম বলে ধরে নেওয়া হয়। অল্প পরিমাণ caffeine থাকার কারণে ডার্ক চকলেট সাময়িক ব্রেইন ফাংশন বৃদ্ধিতে সহায়তা করে। বেশি পরিমাণে খেলে কি হবে? হেলদি ও ফিট থাকার জন্য ডেইলি পঞ্চাশ থেকে ষাট গ্রাম ডার্ক চকলেট খাওয়া যেতে পারে। ডার্ক চকলেট উচ্চ ক্যালোরি সম্পন্ন হওয়ায় বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। ক্যালোরির চাহিদা ডার্ক চকলেটের মাধ্যমে ক্রস করে গেলে তা ওজন বাড়িয়ে স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। তাই নিজের স্বাস্থ্য ও ডায়েটের কথা মাথায় রেখে চকলেট খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করা উচিত আমাদের সবারই।
বেশি পরিমাণে খেলে dehydration, insomnia, migraine, heart rate বেড়ে যাওয়া এই সমস্যাগুলো হতে পারে। চকলেট প্রেমীরা জেনে খুশি হচ্ছেন যে সীমিত পরিমাণে ডার্ক চকলেট খাওয়া আপনার চকলেট ক্রেভিং মেটানোর পাশাপাশি শরীর ও মন সুস্থ রাখবে। ব্যাপারটা দারুণ না? তবে বাণিজ্যিকভাবে উৎপাদিত মিল্ক চকলেটে থাকে দুধ ও চিনি। মিষ্টি স্বাদের বা ফ্লেভার দেওয়া কোকোয়া বাটার, চিনি ও ফ্যাট সমৃদ্ধ প্রসেসড চকলেট শরীরের জন্য উপকারী নয়। নিশ্চয়ই পার্থক্যটা ধরতে পেরেছেন। কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, এটা আমরা সবাই জানি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। সব মিলিয়ে পরিমিত পরিমাণে ডার্ক চকলেট খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। সুস্থ জীবনযাত্রার অংশ হিসেবে সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডার্ক চকলেট উপভোগ করার সময় পরিমিত পরিমাণে খাওয়ার এবং উচ্চমানের ডার্ক চকলেট বেছে নেওয়ার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। তবে ডার্ক চকলেটের উপকারিতা পেতে হলে চিনি ও দুধের পরিমাণ কম এবং কোকোর পরিমাণ বেশি এমন চকলেট বেছে নেওয়া উচিত। দৈনিক সীমিত পরিমাণে গ্রহণ করা সবসময় ভালো।